আসসালামু আলাইকুম। X plus 5 2x plus 1কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এটা একটা এসএসসির প্রশ্ন। তাহলে এই দুইটাকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য, যেহেতু এখানে x+5 এবং 2x plus 1 আছে, x plus 5কে আমরা এ ধরে নিলাম এবং 2x plus 1কে বি ধরে নিলাম। দুইটা রাশিকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য যে ফর্মুলাটা দরকার পড়ে সেটা হচ্ছে এ বি এর ফর্মুলা। এ বি এর ফর্মুলাটা হচ্ছে a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square। তাহলে এখানে প্রদত্ত রাশি a b equal to a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square। এই ফর্মুলা অনুযায়ী এখানে এর ভ্যালু ছিল x plus 5, এটা লিখে দিলাম, বি এর ভ্যালু ছিল 2x plus 1, এটা লিখে দিলাম, divided by 2 whole square minus, এখানে যথারীতি এ আর বি এর ভ্যালু বসিয়ে দিলাম, মাঝখানে মাইনাস, যেহেতু 2x plus 1 ছিল, প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়ে গেছে, divided by 2 whole square। তাহলে এখানে 2x plus x মিলে হয়ে যায় এখানে 3x এবং 5 আর 1 মিলে 6 divided by 2 whole square minus, এখানে x থেকে 2x minus করে দিলে মাইনাস x থাকে, 4 থেকে 1 মাইনাস করে দিলে plus 4 divided by 2 whole square। তাহলে এখান থেকে 3 কমন নিয়ে নিলে এখানে থাকে x plus 2 divided by 2 whole square minus, এখান থেকে যদি মাইনাসটা কমন নেওয়া হয় তাহলে এটা x minus 4 divided by 2 R whole square whole square. তাহলে এখানে এটা যেটা আছে সেটাই লিখে দিলাম এবং এটা যেটা আছে আমাদের যদি পুরো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি এটাকে স্কোয়ার করা হয় তাহলে এই মাইনাস সাইনটা চলে যায়, মাইনাস সাইনটা চলে গিয়ে এখানে x minus 4 divide by 2 whole স্কোয়ারই হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে মূলত দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশিত রূপ।